আমরা বলি ফাওয়াইলিল মুসল্লিন ভয়াবহ ধ্বংস তাদের উপর যারা নামাজ পড়ে যে কোনো মানুষ যে নামাজ পড়ে তারা সতর্ক হয়ে যায় যে কোনো ব্যক্তি যে নামাজ পড়ে সে চিন্তায় পড়ে যায়। আমাকে বলা হচ্ছে। এই আয়াত প্রত্যেক মানুষ যারা নামাজ পড়ে আতঙ্কিত হওয়ার জন্য যথেষ্ট আর আপনারা হয়তো জানেন না ক্লাসিক্যাল সেন্সে যখন নামাজের কথা বলা হয় তখন সেটা শুধু মুসলিমদের নামাজকে বোঝায় না এটা সকল প্রার্থনাকে বোঝায় আর যদি মুসলিম হয় আল্লাহ বলছেন মুসল্লিন আল্লাহ বলছেন না আল কাহিন আল মুনাফিক সেভাবে বললে সহজেই বোঝা যেত আল্লাহ বলছেন মুসল্লিন এশার সালাতে আমরাই মুসল্লিন ছিলাম মানে অবশ্যই আমাদেরকেও আতঙ্কে থাকতে হবে যখন আমরা এই আয়াতটা শুনব এবং আল্লাহ যে এখানে থেমে গেছেন এই আয়াতে কন্টিনিউ না করে ইয়ে দপ্পারু আয়াতিহি যাতে তারা তারা আয়াত নিয়ে ভাবনা চিন্তা করতে পারে আমরা জানি এবং আমাদের শেখানো হয় যে এই আয়তে আমরা থেমে যেতে পারবো না নামাজে এই আয়াত করলে আমাদের এটা পরবর্তী আয়তের সাথে মিলিয়ে পড়ে যেতে হবে যাতে অর্থ পরিপূর্ণ হয় কিন্তু এটাও সত্য যে আয়াতটি আল্লাহ এখানে শেষ করছেন এবং নিশ্চয়ই সেটাতে উপকারিতা আছে আর সেটা হচ্ছে ভালো করে ভেবে নাও এর পরের আয়াত আমাকে নিয়ে হতে পারে কারণ আমিও মুসল্লি আমিও তাদের একজন যারা নামাজ পড়ে এবং এখানে তার আলোচনা শুরু হয় এই আয়াত কি মুনাফিকদের নিয়ে আলোচনা করছে কিনা যারা কপটতার জন্য পরিচিত আল্লাহ আমাদেরকে এমন হওয়া থেকে রক্ষা করুন আচ্ছা প্রথম মূল হয় যখন আমরা আলাদা আলাদা বিবেচনা করি সেটা হচ্ছে এই সাথে আগের কানেকশন ইমাম রাজি রাহেমহল্লা বলেছেন তার তা কাবিরে তিনি বলছেন আল্লাহর সৃষ্টিকে কষ্ট দেওয়া এবং তাদের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র সেবাদান থেকে দূরে থাকা যেটাকে আসলে সেবা বলা যায় না তাদের নিজেদের অধিকার এটাই হচ্ছে সৃষ্টির বিরুদ্ধে কর অপরাধ আর যখন আপনি সৃষ্টির সাথে অন্যায় করছেন তখন এটা স্বাভাবিক যে সময়ের সাথে সাথে আপনি সৃষ্টিকর্তার সাথেও একই কাজ করবেন অর্থাৎ তার ব্যক্তিত্বের অপর অংশ এখান থেকে বোঝা যাচ্ছে এটা হচ্ছে মানুষদের অধিকারের লঙ্ঘন একটা হচ্ছে মানুষদের অধিকারের লঙ্ঘন আর একটা হচ্ছে সৃষ্টিকর্তার অধিকারের লঙ্ঘন আর আপনি সৃষ্টিকর্তার সাথে এমন করছেন যেটা শুধু তখনই সম্ভব যখন আপনার প্রার্থনা শুরু থেকেই অন্তঃসার শূন্য এটা হচ্ছে আরেকটা ফলাফল যাই칸 থেকে বোঝা যায় এই রকমের যদি হয় আপনার ব্যবহার গরিব দুঃখীদের সাথে তাহলে বুঝে বুঝুনিন যে আপনি হচ্ছেন সবচাইতে খারাপ মুছলীদের একজন আপনার নামাজ দ্বারা কোনো फायदा নেই এভাবে হলে এর থেকে ভালো কিছুই আশা করা যায় না শুধু এটুকুই বলা যায় যে আপনি হয়তো ভালো কার্ডিওভাস্কুলার এক্সারসাইজ করছেন বলা আলাইসা ইনস সালাতাতানহা আনিল ফাহশা ইয়া আল মুনকার বলা বলছেন এটা কি এমন হওয়ার কথা না যে নামাজ তোমাদের তো অশ্লীলতা ও পাপকাজ থেকে দূরে রাখবে এই সুরাটিকে অন্যায় পাপকাজের বিবরণ শুরু হয়নি এগুলো নিঃসন্দেহে মানুষজন যারা মুসল্লিন এখানে এমনকি আল্লাহ আল্লা পরে বলেননি বলেছেন আল মুসল্লিন যারা সময় নামাজ পড়ে অর্থাৎ নামাজে সর্বদাই উপস্থিত থাকে আর এটাও লক্ষ্য করুন এখানে এক বচন থেকে বহু বচনে চলে যাওয়া হচ্ছে আল্লা আল্লাহ বলেননি মানে ব্যবহৃত শব্দগুলো বহু নয় ছিল এক কিন্তু হঠাৎ এখানে কি হলো বহু বচন তাৎক্ষণিক এটা বহু রূপান্তরিত হয়ে গেল যখন বলা হলো মুসল্লিন কেন জানেন কারণ এই মানুষরা যেমন ছিল তারা গোপনে নামাজ পড়ার লোক ছিল না তারা মানুষজনদের সাথে পাবলিকলি নামাজ পড়ত হ্যাঁ জনসম্মুখেই কেন তারা পাবলিকলি নামাজ পড়তো আল্লাহ আমাদের এই বিষয়ে জানাচ্ছে এই সুরাতে সামনে আসছে তারা নামাজ পড়ে কি কারণে মানুষদের দেখানোর জন্য আর আপনি যখন আপনার নামাজ মানুষদের দেখানোর জন্য পড়ছেন নিশ্চয়ই সেটা ঘরে করবেন না হ্যাঁ সেটা আপনি ঘরে করবেন না আপনার মানুষের সামনে গিয়ে পড়তে হবে আচ্ছা মনে করে দেখুন কার কথা বলা হচ্ছিল এখানে কার জারি জুরি ফাঁস করা হচ্ছিল কুরাইশদের মনে আছে তো আমরা দেখবো এটার গুরুত্ব কি কেন তাদের নামাজগুলো এত গুরুত্বপূর্ণ আর এটা কোন নামাজ যেটার কথা বলা হচ্ছে এখন এখন চলুন এই এই আলোচনার দিকে চলে যাই অনুসারে করা হয়েছে একটা মুনাফিকদের জন্য তবে পুরোপুরি এই আলোচনায় প্রবেশের আগে আমি আপনাদের ওয়াইল শব্দটার সাথে পরিচয় করিয়ে দিতে চাই অর্থ হচ্ছে নিকৃষ্ট রকমের ধ্বংস এটা কোরআনে কোথায় ব্যবহৃত হয়েছে আমরা এটা খুবই জঘন্য মানুষদের জন্য ব্যবহৃত হতে দেখেছি ওয়েল উল্লিকুল্লি হুমাসা তেল আর সেগুলো মানুষদের সাথে করা অন্যায় ছিল ঠিক না। আর এখন সেই একই ওয়াই শব্দটা ব্যবহার হচ্ছে আল্লাহর সাথে করা অন্যায়ের ক্ষেত্রে কারণ আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য যখন আপনি প্রার্থনা করছেন সেটা আল্লাহর সাথে অন্যায় হয়ে যাচ্ছে একটা অয়েল যখন মানুষরা অন্য মানুষদের সাথে অন্যায় করে তখন আসছে আরেকটা অয়েল যখন মানুষরা আল্লাহর সাথে অন্যায় করে তখন আসছে তারপর আল্লাহ আজ্লা বলছেন ফাওয়াইল্লাহ মিম্মা কাতাপাত এই দিহিম বলি সম্পর্কে আল্লাহ তালা এই আয়াতে বলছেন ওয়াইল হচ্ছে তাদের জন্য যারা নিজের হাতে কিতাব লেখে আর দাবি করে যে এটা কিতাব। আল্লাহ নির্ধারণ করেছেন ওয়াইল এছাড়াও আমরা দেখি এ খুবই জঘন্য অপরাধী আর এই অপরাধীদের লিস্টে এখন কাদেরকে দেখা যাচ্ছে যারা নামাজ পড়ে তাহলে চিন্তা করে দেখুন আপনি যদি নামাজ নিয়ে গন্ডগোল করে থাকেন তাহলে এটা কত ভয়ঙ্কর হতে পারে এই যে ভুলগুলো যেগুলো মানুষরা নামাজে করছে এই অপরাধ যেগুলো নামাজে হচ্ছে এটা অপরাধ হিসাবে এতটাই ভারী যে আল্লাহ এটাকে লুমাজা নিজেরা কিতাব লিখে আল্লাহ নামে চালায় ব্যবসায়ী যারা মানুষদের সাথে ধোকাবাজি করে তাদের সাথে তুলনা করছেন সুবহান আল্লাহ এতটাই গভীর এই অপরাধ আল্লাহর কাছে এই হচ্ছে এই আয়াতের অবস্থা অন্য আয়াতগুলোর পরিপ্রেক্ষিতে তো দুইটা মত আমরা জানি এই সুরা সম্পর্কে চলুন দুটো পয়েন্টই ভালো করে দেখে নেওয়া যাক প্রথমটি বলছে এই আয়াত মুনাফিকদের সম্পর্কে নাজিল হয়েছে এ ক্ষেত্রে আলেমদের মত হচ্ছে সূরার বাকি অংশ মাদানি অর্থাৎ বাকিটুকু কিন্তু অন্য মতের অনুসারীরা বলছেন আমরা কিভাবে বুঝব এটা বাকি অংশে একই গ্রুপের কথা বলছে আমি আপনাদের একটু অতীতে গিয়ে সেই দিকে যেতে চাই ইবনে নালসুল্লাহ শহরে বসতি স্থাপনের পর বললেন রব্বি ইন্নী ইন্নী আসকন্তু মিন যুরিয়্যাতি বিআদিন গায়রিন যি জার'ইন ইন বাইতাকাল মুহাররাম আমার রব নিশ্চয় আমি আমার পরিবারকে এক অনুর্বর উপত্যকায় আপনার পবিত্র ঘরের সান্নিধ্যে রেখে এসেছি আমার রব যাতে তারা সালাত কায়েম করতে পারে তিনি দোয়া করলেন এই বলে যে ওনার সন্তানরা যেন সালাত প্রতিষ্ঠিত করে প্রথম সন্তানকে ইসমাইল ইসমাইল আলহি সাল্লাম মিনজুর বলতে ইসমাইল আলহি সাল্লাম কি বুঝায় এখানে আমরা কিছুটা বুঝতে পারলাম যে আল্লাহ আজ্লাহ ইসমাইল আলহি সাল্লামের উপর সালাদকে আবশ্যক করেছিলেন আমরা এই বিষয়ে আরও জানতে পারি যখন আল্লাহ আয্জা ওয়া মরিয়ামে আয়াত উল্লেখ করেন কায়া আমুরু আহলহু বিসসালাহ। এখানে ইসমাইল আলাইহিস সালামের কথা উল্লেখ করে বলা হচ্ছে যে সে তার পরিবারকে নামাজের জন্য আদেশ করত। নামাজ কোথায় পড়তেন? কাবাতে। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন সালাদ প্রতিষ্ঠিত করলেন আল্লাহ এটাকে তাৎক্ষণাত পরিপূর্ণ করলেন। ইসমাইল আলাইহিস সালাম দ্বারা সুরা মরিয়ামে অর্থাৎ আল্লাহ ইব্রাহিমকে কোনোভাবে নামাজ শিক্ষা দিয়েছিলেন যে শিক্ষা তিনি তার পরিবারকে দেন। এবং তাদের এভাবে করতে বলেন এবং সেটা এই প্রজন্ম থেকে প্রজন্ম ধরে দুনিয়াতে চলছিল কিন্তু এটা দূষিত হতে শুরু করে তারপরেও এই প্রার্থনাকে সালাতি বলা হতো মূল সালাতটি ছিল শুধুমাত্র আল্লাহ তালার জন্য সেটি হতো পুরোপুরি আন্তরিকতার সাথে কিন্তু সেই একই সালাদ যেটা তোমাদের দেয়া হলো সম্মানের সাথে যা কিনা ছিল তোমাদের পিতা ইব্রাহিমের দোয়ারি ফসল এবং তারপর তার অধীন ইসমাইল আলহ ইসালাম যিনি তার পরিবারকে সালাতের জন্য বললেন তোমরা এই সালাদকে এই চমৎকার ইবাদতটিকে এতই নোংরা বানিয়ে নিয়েছো যে তোমাদের প্রাপ্য এখন সর্বোচ্চ পর্যায় ধ্বংস ব্যতীত কিছুই হতে পারে না এখন তারা এটা কিভাবে করেছিল নামাজকে তারা এতটা দূষিত কিভাবে করে ফেললো আপনারা জানেন এইটা আমি নিশ্চয়ই শুনেছেন আপনার আগে সাহু শব্দটি আরবিতে বোঝায় গুরুত্ব না দেওয়ার কারণে কোনো কিছুকে ভুলে যাওয়া কিন্তু ভুলে যাওয়া কারণ আপনার কাছে সেটা গুরুত্ব কম অন্য কোন বিষয় আপনার মনের মধ্যে ছিল এবং আপনি কম গুরুত্ব প্রদানের কারণে সেটা ভুলে গেছেন আপনি সেটাকে পাশ কাடியே চলে গেছেন এটাকে কি বলা হয় সাহু সাহু বলতে এমনও বোঝায় আপনি নামাজ সুবিধা মতো পেয়ে গেলে পড়লেন আর যদি না পানতা হলে পড়লেন না কোনো সমস্যা নেই আসাহর ধারণা এইভাবেও দেয়া যায় আপনি নামাজ পড়ার কথা মাথায় রাখলেন সাথে খেলাধুলার বিষয়টাও সাথে সিনেমা দেখার কথাও শপিং এ যাবেনই মাথায় রাখলেন কিন্তু সময় হলে কোনটা আপনি ছেড়ে দিলেন নামাজটা আপনি দাওয়াতের অনুষ্ঠানে গ্রহণ করলেন কিন্তু সেই সময় মাঘরীবের নামাজ পড়ে যাচ্ছে আরে কি আসে যায় আপনি বিশ্ববিদ্যালয়ের কোনো কোর্সের রেজিস্ট্রেশন করেছেন যেটা একেবারে জুমার সময় চিন্তা করলেন এই টিচার তো খুবই সহজ ভালো গ্রেড পাওয়া যাবে কোর্স নিয়ে ফেললেন কিন্তু সেটা যে নামাজের সময়ে পড়ে যাচ্ছে বিষয়টাকে পাত্তা দিলেন না সহজে বললে আপনি আপনার জীবনটাকে সাজিয়ে নিলেন কিন্তু কোন বিষয়টি গুরুত্ব পেল না সেই সালাদটি আপনি এক্ষেত্রে উদাসীন কিছু যায় কিছুই না না আসে আপনি কোনো পিকনিকে গেলেন কোথাও কোনো পার্টিতে যোগ দিতে গেলেন নামাজের সময় আসলো এখন অনেক ব্যস্ত এটা তেমন বড় বিষয় এটাকে বলা হয় সাহন গুরুত্বহীন অবহেলাপূর্ণ এখন আল্লাহ আজাল প্রথমেই উল্লেখ করেছেন বড় অপরাধটির দিকে যাওয়ার পূর্বেই একেবারে মূল কারণ যে তুমি ভয়াবহ শাস্তির যোগ্য সেটা হচ্ছে নামাজের প্রতি তোমার এই আচরণ